এই যে এখন ভিসা বন্ধ, আসলে ভিসা বন্ধ থাকলে কি ভালো নাকি ভিসাটা খুলে দিলে ভালো আমাদের জন্য?
ভিসা ভিসা বন্ধ থাকলে তো বালা, কোন কি নিগে এই দেশে তো আসলে সৌদি আরবের মতো না যে আইলে পরে কাজ পাওয়া যায়, কাজের সমস্যা।
জি জি, কাজ পাবে, কারণ সৌদি আরবে কাজের সমস্যা এই দেশে আসলে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন দেশি ভাই?
আছি আলহামদুলিল্লাহ,
এই যে সকাল সকাল শীতকালে খাজুর গাছের কাজ করতেছেন, কেমন লাগতেছে?
ভালোই লাগতেছে।
আপনার নামটা যদি একটু বলতেন আমাদের।
আমার নাম হলো মোহাম্মদ নজরুল ইসলাম।
আচ্ছা, দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হলো টাঙ্গাইল, সখীপুর থানা।
আচ্ছা আচ্ছা, কত বছর আছেন আপনি ওমানে?
আমি আছি চোদ্দ বছর।
চোদ্দ বছর আছেন ওমানে, মাশাআল্লাহ।
জি।
তাহলে চোদ্দ বছর আগে আপনি যে ওমানে আসছেন তখন কত টাকা খরচ হয়েছে ভাই?
তখন আসলে তো লোকের মাধ্যমে আইছি, তো খরচ একটু বেশি আছিল, আড়াই লক্ষ টাকা লাগছিল আমার।
জি জি, আড়াই লক্ষ টাকা আপনার তখনও খরচ হয়েছে। আর এখন আসতে কত খরচ হয়?
এখন তো আসলে বিষয় আপাতত বন্ধ, ভিসা খুলে না, কিন্তু ভিসা খুলে পারা হয়তো এখন তিন লাখ সাড়ে তিন লাখ।
জি জি
এ একজনে মনে বাঙালিরা বাঙালি আনে, উমানি তো হস্তায় দেয় বিষয় আসলে কেমন কি বাঙালি তো দবা হাইরা দেয়, বুঝলেন নাই?
জি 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 জি, তাহলে এখনো সেম টাকাই খরচ হয় নাকি?
হ্যাঁ, ওরা ওখান মনে করেন যে যদি কোনো আপন লোক আনে, যদি আসলে সৎ মানুষ থাকে তাহলে হ্যাঁ খায় না।
তো এই যে খাই না, না না না,
আর ওখান তো মনে করেন যে বিদেশ আবার খরচটা হবই, যেহেতু উমানি ওখান মনে করেন যে টেহার পাগল হয়ে গেছে, বুঝলেন না?
জি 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 জি। আচ্ছা, এই যে বাংলাদেশের কৃষিকাজ আর ওমানের মাজরার কাজের পার্থক্য কি, আপনি কাছে কি মনে হয়?
বাংলাদেশের কাম আর ওমানের কাম পার্থক্য, দেশে তো কেউ করে খাবো না, এই দেশে এবাকি করে খাবো।
জি জি, ব্যাকি করে খাবে
হ্যাঁ, আমি তো খালি মূলত মাজারের কাম না, বাসা বাড়ির কাম মনে করেন যে খালি না জানো।
না, যেটাই পান সেটাই করেন। বিদেশ তো হচ্ছে এরকম, আপনি একটা কাজ নিয়ে পড়ে থাকলে তো কিছু করতে পারবেন না।
হ্যাঁ, জি জি জি।
এই যে মাজরার কাজে সবচেয়ে কষ্টের কাজ কোনটা? খাজুর গাছে কি কষ্ট?
কাম তো উমানের কাম তো সবই পরিশ্রম আসলে।
অনেকে আছে খেজুর গাছের কথা শুনলে ভয় পায় যে খেজুর গাছ বাইতে হবে।
তারা হয়তো করে, তাই তো তারা হয়তো করে না, আমার তখন করতে করতে অভ্যাস হয়ে গেছে, বুঝলেন নাই?
আচ্ছা, আমাদের একটা সলিউশন দেন, এই যে চারাগুলো এখন নাকি বাংলাদেশে নি করলে হয়, এটা কি সম্ভব?
হয়তো
কিভাবে নিতে হয় তাহলে এই চারাগুলো বাংলাদেশে নিলে হবে?
নিয়ে খুঁজে তুলে নিয়ে নেবো, নিয়ে বুনে দিয়ে নেবো, এখন একটা নসিব আপনার।
নসিব না? আসলে খেজুর গাছ তো হচ্ছে নসিবের বিষয়, এটা হচ্ছে আল্লাহর বরকতি একটা ফল।
হ্যাঁ, ওটা তো
তো ভাই আসলে বর্তমানে কোন জেলায় আছেন ওমানে?
ও মানে আমি এই এলাকায় আছি।
ইবরি এলাকায় আছেন না? এটা কি আপনার আরবাবের মাজরা?
হ্যাঁ, আমার মালিকের মাজরা, কিন্তু গাছ নিয়ে আমি কন্ট্যাক্ট নিচ্ছি,
কন্টাক্ট নিছেন কিরকম?
এই যে পরিষ্কার করে দিতেছি, পয়সা দিব আমাদের।
জি জি, আচ্ছা আচ্ছা, সবগুলো গাছে আপনি পরিষ্কার করে দিবেন।
হ্যাঁ,
আপনি কি সব সময় প্রতি শুক্রবারে এখানে কাজ করেন?
না আহি না, আর ভাবে যখন খুঁজে তখন আহি, তাছাড়া আহি না। মাসে একবার দুইবার হয়তো।
হুম, কেমন এখন বর্তমানে আসলে ওমানের পরিস্থিতি কেমন যদি একটু জানাতেন?
এখন আসলে আমি যে টাইমে আইছি ওই টাইমে পরিস্থিতি খুব খারাপ ছিল।
জি জি জি
এখনো মনে করুন যে আসলে মূলত তারা ফ্রি বিষয়ে আহে, যদি লোক থাকে, ভালো লোক থাকে তাহলে কাজ কাম মিলে।
জি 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 মিলে।
এখন আলহামদুলিল্লাহ ভালোই আছি, ওমান খারাপ না।
এই যে এখন ভিসা বন্ধ, আসলে ভিসা বন্ধ থাকলে কি ভালো নাকি ভিসাটা খুলে দিলে ভালো আমাদের জন্য?
ভিসা ভিসা বন্ধ থাকলে তো বালা, কোন কি নিগে এই দেশে তো আসলে সৌদি আরবের মতো না যে আইলে পরে কাজ পাওয়া যায়, কাজের সমস্যা।
জি জি, কাজ পাবে, কারণ সৌদি আরবে কাজের সমস্যা এই দেশে আসলে বর্তমানে।
কিন্তু পুরান লোক যারা না আছি আমরা দশ বছর পনেরো বছর গেছে আলহামদুলিল্লাহ, তো কাজ কাম টুকটাক মিলবই।
জি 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 জি। যাক, তাহলে যারা নতুন আসতে চায় বিশেষ করে ওমানে, তাদের উদ্দেশ্যে কি বলবেন? আপনার এই দশ বছর অভিজ্ঞতা থেকে যদি একটু মেসেজ দিতেন। এখন বর্তমানে এই যে ওমানে একশো দেড়শো রিয়াল ইনকাম করে কি বাড়ি গাড়ি করার স্বপ্ন দেখতে পারবে?
না, ও মানে কামাই তাই করন যাবো, হয়তো কামাইতেছে না এই দেশে মানুষে এক লাখ দেড় লাখ দুই লাখ আড়াই লাখ তিন লাখ কামাইতেছে তো।
জি জি, তারা হয়তো ব্যবসা করতেছে, বদিল্লা দিয়ে তো আর কামান সম্ভব না।
হ্যাঁ, ব্যবসা করতেছে, লাইন না, লাইন গাছ থাকলে পারা পয়সা এই দেশে আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলা কাটলে উপকার কি?
পরিষ্কার হইল পোকা মাকড়।
পরিষ্কার হলো আমাদের দেশে নারিকেল গাছের মতন, একটু পরিষ্কার করে দিলে ফলন ভালো হয় মনে হয়।
হ্যাঁ, হুম,
এই যে খেজুর গাছ, আসলে এরা খেজুর কি এত খেজুর হয় বিক্রি করে নাকি এরা রেখে দেয়, কি করে?
এই দেশে ব্যবসায়ী দুইটা মাছ আর হলো খেজুর আর কি বিক্রি করে খায়, নানান দেশে রপ্তানি দেয়।
খেজুর এরা বিক্রি করে না এগুলা? আচ্ছা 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 আচ্ছা। যাক, আমার দেশি ভাইয়ের সাথে কথা বলে ভালো লাগলো। ভাই কাজ করতেছে ভাই, আসলে অনেকদিন পর ভাইয়ের সাথে দেখা। ভাই আমার ভিডিও দেখে কিন্তু আমার কখনোই দেখা হয়নি। তো ভাই আপনার জন্য দোয়া থাকলো ভাই, ইনশাল্লাহ আমরা ভিডিওটা ফেসবুকে আপলোড করবো ইনশাল্লাহ।
ওকে, ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।